ছোট পর্দার বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় মুখ পারসা ইভানা। বিশেষ করে ব্যাচেলর পয়েন্ট নাটকে ইভা চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের মনে স্থায়ী জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক মাধ্যমেও বেশ সরব এই অভিনেত্রী। নতুন বছরের প্রথম দিনে একগুচ্ছ ছবি আর জীবনমুখী এক ক্যাপশনে ভক্তদের নজর কেড়েছেন তিনি। সম্প্রতি ফেসবুকে শাড়ি পরা কিছু ছবি শেয়ার করেন পারসা ইভানা। সেখানে ক্যাপশনে তিনি কিংবদন্তি কবি মির্জা গালিবের একটি বিখ্যাত উক্তি জুড়ে দেন। ইভানা লেখেন, জীবন বড়ই বিচিত্র, সন্ধ্যা কাটে না অথচ দিব্যি বছর কেটে যাচ্ছে। প্রকাশিত ছবিগুলোতে পারসা ইভানাকে দেখা গেছে একেবারেই দেশীয় সাজে। লাল ও বেগুনি রঙের একটি স্ট্রাইপ শাড়ি পরেছেন, সঙ্গে বেগুনি রঙের ব্লাউজ। সাজসজ্জায় ছিল আভিজাত্যের ছোঁয়া, কানে বড় ঝুমকা এবং চুলে হালকা ঢেউ খেলানো স্টাইল। কখনো পুকুর পাড়ে, আবার কখনো বাঁশের ঘরে ক্যামেরা বন্দী হয়েছেন অভিনেত্রী, যা মুহূর্তেই নজর কেড়েছে তার ভক্তদের। মন্তব্য করে একজন লিখেছেন, পারসা ইভানা আপনি এত সুন্দর কেন? আরেকজন লিখেছেন, বছর ঘুরে আসলেই বোঝা যায় সময় কত দ্রুত যায়। আরেক ভক্ত লিখেছেন, নারী অপরূপ এক সৌন্দর্য ধারণ করে, সেটা আপনাকে দেখলে বোঝা যায়।